আজকের রেসিপিটি হচ্ছে দারা শাক রান্না। এর জন্য প্রথমে আমরা একটা কড়াইয়ের ভেতর দারা শাক কেটে ধুয়ে নিয়েছি। সাথে দিয়ে দেব পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে ঢেকে দেব। এভাবে কিছুক্ষণ রান্না করে নিব। শাক রান্না করে বেড়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ের ভিতর তেল গরম করে নিয়ে 3-4টা শুকনো মরিচ এবং পরিমাণ মতন রসুন বাটা বাদামি কালার করে ভেজে রান্না করে রাখা শাক দিয়ে ভালো করে ভেজে নেব। আশা রাখি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি শেয়ার করবেন।